আমাদের বাৎসরিক উৎসব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহা মহোৎসব। সকাল থেকেই নানা রকম মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে আমাদের উৎসব। আজ আমাদের ভীষণ আনন্দের দিন। আজ আমরা প্রতি প্রত্যেককে প্রতিটি সময় প্রতিটি সেকেন্ড আজ আমরা তার ভাবে ভাবিত, তার ভাবে উদযাপিত। ঠাকুর হলেন এ যুগের পরম বিস্ময়। অনেকে প্রশ্ন করে, বিস্ময় কেন ঠাকুর? তিনি রেখে গেলেন আচার্য পরম্পরা, আর তিনি দিয়েছেন সর্ব সমস্যার সমাধান। এমন কোনো সমস্যা নাই যে তিনি তার সমাধান দিয়ে যাননি। তাই তিনি এ যুগের বিস্ময়। আজ আমরা যারা ঠাকুরকে ধরেছি, প্রতি প্রত্যেকের জীবনই মধুময় হয়ে উঠেছে। তাই তো কবির ভাষায় বলতে হয়, আপন করিতে খুঁজিয়া বেড়ায় যে মোরে করেছে পর। ঠাকুর বলতেন যে কেউ আমার পর নয় রে, সবাই আমার আপন। কারো ক্ষতি হোক, কারো কোনো অমঙ্গল হোক, সেটা আমি ভাবতেও পারি না। তিনি ছিলেন মানুষের কাঙ্গাল, তিনি মানুষকে ভালোবাসতেন, তাই তো তিনি পরম প্রেমময়। শ্রী শ্রী ঠাকুর কথা বললে তো শেষ করা যাবে না, তিনি অনেক কথা বলে গেছেন আমাদের সম্মুখে। এই যে বর্তমানে যে ডিপি ওয়ার্কস, যেটার উপর জোর দেওয়া হয়েছে, আমরা ডিপি ওয়ার্কস করছি, আমরা দাদা মায়েরা প্রত্যেকে আমরা ডিপি ওয়ার্কস করছি। এক এক বাড়িতে যাচ্ছি, এক এক রকম আমাদের শিক্ষা হচ্ছে। এই যে ডিপি ওয়ার্কসটা, এই ডিপি ওয়ার্কসে কি হচ্ছে যে আমরা নিজেরাও তৈরি হচ্ছি। আমাদের ভিতরে তো আমাদের চলনায় তো অনেক ভুল না, অনেক ভুল আমাদের চলনায়, সেগুলোকে আমরা শুধরে নিচ্ছি। আজ এই যে করোনাতে অনেক বাড়িতে ইষ্টভীতি বন্ধ হয়ে গেছে, আচার্যদেব অন্তর্যামী তিনি বুঝেছেন, তাই তিনি ডিপি ওয়ার্কস দিলেন অবিনবাবুর পরিচালনায়। তাই প্রত্যেকে আমরা এই কাজে বেরোচ্ছি। যারা এখন পর্যন্ত বেরোতে পারেননি তারা অবশ্যই বেরোবেন, কারণ এটা একটা মহাযজ্ঞ। এই মহাযজ্ঞ যদি আমরা আহুতি দিতে না পারি তবে কিন্তু আমাদের জীবন ব্যর্থ। এই সুযোগ কিন্তু সব সময় আসে না, তাই এই সুযোগ যখন এসেছে আমরা কিন্তু এটা অবশ্যই করব।
আচার্যদেব বলেছেন যে বিশ্ববাসী, তুমি যদি তোমাদের মঙ্গল চাও তাহলে তোমাদের ঘরে ঠাকুরকে এমন করে সাজাও, এমন করে রাখো যাতে যেন একজন অচেনা অজেনা মানুষ এসে চমকে উঠে, উৎফুল্লিত হয় এবং সে যেন তার বাড়িতে গিয়ে অন্য কোনো কিছু না করে তার ঠাকুরকে সুন্দর করে রাখে। আমার মতো মঞ্চে দাঁড়িয়ে কথা নাই বা বলতে পারলেন, কিন্তু আপনার বাড়ি দেখে, আপনার বাড়ির ঠাকুর দেখে, আপনার চলনা দেখে যদি কারো মঙ্গল হয়, সেটা হবে অনেক পুণ্যের অধিকারী। এই যে অবিন দাদা, পূজনীয় অবিন দাদার পরিচালনা এই যে ডিপিএস চলছে, মনে প্রশ্ন আসে তিনি কে? যে তিনি গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছেন, তিনি গোটা বিশ্বকে আহ্বান করেছেন, হে কলিহত জীব, তোমার অর্থমান যশ কিচ্ছু নেই, তুমি নিঃসঙ্গ, একটা টিকিট কেটে আমার কাছে চলে এসো, আমি আছি অবিন তোমাদের জন্য। আমরা দেওঘরে যাই, আমরা দেখেছি যে রাত্রি বারোটা একটা দেড়টা পর্যন্ত তিনি প্রত্যেকের সমাধান দিয়ে যাচ্ছেন। তিনি এই যে ইয়ং জেনারেশন, তাকে তিনি এগিয়ে নিয়ে চলেছেন। সত্যি এটা বিস্ময় নয়, এটা অবশ্যই বিস্ময় যে মানে আমরা ভাবতেও পারি না যে আমরা কোন যুগে আছি, কোথায় বাস করছি আমরা। ঠাকুর যার সাথে থাকে তার কোনো চিন্তা থাকে না। সত্যি প্রভুকে নিয়ে চলাটা খুবই ভালো। তাই আমরা সবাই যেন ঠাকুরকে নিয়ে চলতে পারি, তাকে মাথায় নিয়ে চলতে পারি। যদি বাস্তবে নরনারায়ণ দেখতে চান তাহলে দেওঘরে যান, স্বর্গ দেখতে চান দেওঘরে যান। সেখানে লক্ষ্মী স্বরূপিণী আমাদের পূজনীয় বড় বৌরানীমা বসে আছেন, তার কাছে যান। যদি নারীত্বের নারীত্ব ঘটাতে চান তার কাছে যান। আজ এই যে আমরা যে পূজনীয় বড় বৌরানীকে দেখি, তাকে দেখে কি মনে হয় তিনি মহিয়াসী নারী। তাহলে তিনি তার ভিতরে যে ভারতীয় নারীর যে বৈশিষ্ট্য সেটা কিন্তু ফুটে উঠেছে। তবে কেন হাজার হাজার লোকের মধ্যে দিয়ে দাঁড়ালো তাকে আলাদা করে চিনে নেওয়া যায়? তবে কি তিনি আচার্যদেবের ঘরণী সেই জন্য? তা নয়, কিন্তু ভারতীয় নারীর যে বৈশিষ্ট্য সেটা কিন্তু তার মধ্যে ফুটে উঠেছে। তাই আমরা যদি আমরা দেওঘরে আমাদের মাস বছরে দুবার করে অন্তত যেতেই হবে। কিসের জন্য যেতে হবে? আমাদের যাতে চার্জ হওয়ার জন্য যেতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যে উপার্জিত অর্থ আমাকে না দিয়ে খায় সে চৌর্যবৃত্তি গ্রহণ করে। তো এই চৌর্যবৃত্তির অবসান কোথায়?
আমরা তো আর দ্বাপরেতে নেই, আমরা ত্রেতায়ও নেই, আমরা আছি কলিতে, সত্যযুগের প্রারম্ভিক। তবে কি সেই দ্বাপরে শ্রীকৃষ্ণের কথা মিথ্যে হয়ে গেছে? তিনি কি আসেননি? তবে কি ভগবানের কথা মিথ্যে? তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। আবার এসেছেন তিনি, এসেছিলেন তিনি নদিয়ার গৌরাঙ্গ হয়ে, রামকৃষ্ণ হয়ে এসেছিলেন, এসে তিনি মায়ের পূজা করেছেন। এবার তিনি এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হয়ে। তিনি দীক্ষার কথা বললেন, তিনি ইষ্টভীতির কথা বললেন যে দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন নয়। জীবন যদি যায় রে তোর ইষ্টভীতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। তা আমাদের দীক্ষা নিলে ইষ্টভীতিটা করতেই হবে। ইষ্টভীতিটা কি? ইষ্টভীতি হচ্ছে ভোগ নিবেদন। আমরা অতি প্রত্যুষে জল গ্রহণের পূর্বে আমরা প্রভুকে যে ভোগ নিবেদন করি সেটাই হচ্ছে ইষ্টভীতি, এবং সেটা তিরিশ দিনের দিন আমাদের ইষ্ট সকাশে পাঠিয়ে দিতে হবে, তবেই কিন্তু ইষ্টভীতিটা পূর্ণাঙ্গ হবে। তাই আমরা আসুন আমরা প্রত্যেকে ইষ্টভীতি করি এবং যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলি। ঠাকুর বলেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। ইষ্ট এই মহাভীতি আমরা ইষ্টভীতি করলে আমরা মহা মহাভীতি থেকে আমরা রক্ষা পাই। এটা বহু পরীক্ষিত, এগুলো আমরা আমাদের প্রত্যেকের জীবনে আমরা এগুলো দেখেছি। আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না, আরও মায়েরা আছেন। আমি প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করছি দয়ালের শ্রীচরণে। সবাই ভালো থাকুন, সবাই ঠাকুরের মানুষ হয়ে উঠুন। জয় গুরু। এবারে আমাদের সামনে সীমা।